দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তেমন রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে একটা বেশ কোয়ালিটি সম্পন্ন ষাঁড় দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে
দৌড়ে খুলি নেই ওটা লোক বেড়াছে।
মাংস মেলায় হবে।
মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? কাটাই মাল। আচ্ছা, বেশ সুন্দর গরুটি।
এই কারণে হলো আর দেওয়া। হ্যাঁ, তোমার কথা কষ্ট না তুমি। আরে হয়ে যাবো
আটান্ন।
তোরা না বলে আমার
কত বলছেন?
এক লাখ ষাট বলছি ভাই।
কত চাইছে উনি?
ইনি দুই লাখ পাঁচশো।
দুই লাখ পাঁচশো। আচ্ছা, বেশ সুন্দর শার্টটি। বেশ সুন্দর শার্টটি। দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
কয় একবার কয় একবার কয়।
হ্যাঁ, ষাট দাম, ষাট দাম, একশো ষাট দাম নেই।
পঁয়ত্রিশ দুই ভাই।
না ভাই, পঁচপান্ন
পঁয়ত্রিশ।
ভাই, দেড়শো
কত বলছেন? কত?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ বলছে দর্শক শুনছিলেন।
কত ভাই এটা?
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড়। এটা কি পাটাই ওই রকম? আচ্ছা, পাটা এইরকমই,
না ভাঙ্গিস
ছোট ভাঙছি ভাঙ্গিছিল।
পঁচানব্বই দিব ভাই, পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলছেন আপনি?
পঁচানব্বই।
কত চাইছে উনি?
উনি একশো দশ।
বেশ সুন্দর একটি ষাঁড় আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন। এই যে হয়ে গেল, হয়ে গেল, এই যে দাম করতে করতে হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে কত হইলো?
এক এক লক্ষ তিরিশ হাজার ভাই।
এক লক্ষ তিরিশ হাজারে হয়ে গেল এই গরুটি। আমরা দেখছিলাম এক এক লক্ষ ত্রিশ হাজারে হয়ে গেল এই গরুটি।
শ্বশুর দেড়শো চল্লিশ হাজার।
মানুষ লালবি তো হাটে আসিস না, লড়ছিস কেন এত?
দামাদামি চলছে, আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন গরুটি। কত ওজন কতটুকু হতে পারে? সাড়ে পাঁচ মণ। আমরা দেখছিলাম এখানে দামাদামিটা চলছে।
দিমু, দিবে না দর্শক দেবো, কত হলে দিবে না?
একবারে ভাই,
সাত হাজার তো দেবো আলা।
একবারে তোরা
ও ভাই, তোরাই কো, তোরা কম তারপরে একবারে কমোয়ালা
বারো দেওয়া যাবে।
কও তো, কইতে থাকো তখন আমরা দেখবো।
কত বলছেন আপনি শেষ ম্যাচ?
একশো বারো।
কত চাইছে উনি?
পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দেখছিলাম এখানে বেশ বড় বড় ষাঁড় গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি।
আশি হাজার দিলে পাওয়া যাবে।
কত বলছেন? কত কত চাইছে উনি?
আশি হাজার। নব্বই।
নব্বই। কোয়ালিটি সম্পন্ন গরুগুলো
তোমার হোক ভাই, তোর ভাই
গরুটা তোমার লাভ হলো না হয়।
বেচা কিনা কত কর? এক লাখ দিই।
দেখছিলাম।
দশ দেবে, দশ দশ
দশ দশ দশ দশ। কত বলছেন? দশ।
দশ পঁচিশ।
আচ্ছা, কত চাইছে উনি? পঁচিশ। আচ্ছা, কোথায় যাবে মমিনুল ভাইগুলো আজকে?
চিটাগাং ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।